লাল শাড়িতে যাবা, সাদা কাপড়ে আসবা। মেয়েদেরকে অ্যাডজাস্ট করতেই হয়। রাত করে বাসায় ফিরলে তো খাবেই।
এবার তাহসান ও রোজার বিচ্ছেদ নিয়ে মুখ খুলেছেন তাহসানের প্রথম স্ত্রী মিথিলা। গেল বছর হুট করেই তাহসান রোজাকে বিয়ে করে সবাইকে চমকে দেন। রোজা মিডিয়ার তেমন পরিচিত কেউ ছিল না। মাত্র চার মাসের পরিচয়ে রোজাকে বিয়ের প্রস্তাব দেয় সঙ্গীতশিল্পী তাহসান। এমনকি বিয়ে, গায়ে হলুদ সবকিছুই করেন গো। গায়ে হলুদে কোনো অতিথি ছিল না, আবার বিয়েতেও ছিল না কেউ। তবে তাহসান দ্বিতীয় বিয়ে করে মাত্র ছয় মাসও সংসার টিকাতে পারলেন না। মাত্র ছয় মাস একসাথে ছিলেন তাহসান রোজা। হিসেব করলে সময়টা আরও কম হবে। বিয়ের জন্য এক মাস ছুটিতে দেশে এসেছিলেন রোজা। এই এক মাস তারা একসঙ্গে ছিলেন। আবার তাহসান পরে নিউ ইয়র্কে গিয়ে এক মাসের মতো ছিলেন। সব মিলিয়ে মাত্র দুই মাস তারা একসঙ্গে সংসার করেছে। তাহসানের বিয়ের পর সবার নজর এখন মিথিলার দিকে। স্বভাবতই মিথিলা এখন ভীষণ খুশি। মিথিলা বলেন, চাইলে ছয় মাসের সংসার আমিও করতে পারতাম, কিন্তু এটা যদি করতাম তাহলে সবাই আমাকেই দোষ দিত। আমি এগারো বছর সহ্য করেছি, মানিয়ে নেওয়ার সর্বোচ্চ চেষ্টা করেছি। আয়রা হওয়ার পর আরও সহ্য করতে শুরু করি, কিন্তু কিছুতেই পেরে উঠিনি। তাহসান মিথিলাকে মানসিক দিত বলে জানান মিথিলা। তাহসানের অর্থ সম্পদের উপর কোনো অধিকারই ছিল না মিথিলার। সব অধিকারই তাহসান ছিনিয়ে নেন। তাই ছোট আয়রাকে রেখে কাজের সন্ধানে নেমে পড়েন মিথিলা। এক্ষেত্রে তিনি সফলও হয়েছিলেন। তাহসানের সংসার থেকে মুক্ত হয়ে সৃজিতকে বিয়ে করেন মিথিলা। এখনও সে সংসার টিকিয়ে রেখেছেন মিথিলা। অপরদিকে তাহসান মাত্র ছয় মাসও সংসার টিকাতে পারেননি। মিথিলার মতো তাহসান আর কাউকেই হয়তো এই জীবনে খুঁজে পাবেন না। বিয়ের পর থেকেই রোজার উপর নানান বিধিনিষেধ আরোপ করে দেন সঙ্গীতশিল্পী তাহসান খান। মিডিয়া ছেড়ে দিতে বলেন, রোজার প্রতিষ্ঠান মেকওভারও বন্ধ করে দিতে বলেন, যা কোনোটি মেনে নেয়নি রোজা। তাই ছয় মাসই ভেঙে গেছে তাহসান রোজার এই খেলনা বিয়ে।